দেখো এদের কাণ্ড দেখো। এ হ্যাঁ, আয় আয়, কতগুলো হ্যাঁ ইঁদুর ধরে নিয়ে আসছিস, খালি খালি ছেলেদের মেয়েদের খাওয়াচ্ছিস। হ্যাঁ কিরে, এদিকে তাকা, এই তুই এদিকে আয়, এদিকে আয়, গাছের ছোপে নুকে যাচ্ছে, এদিকে আয়, আয়। এত বড় ইঁদুর খেতে পারে এরা? আয় আয়, এই এদিকে আয়, আয়। তো বড় ইঁদুরটাকে, গেছে ইঁদুরটাকে ধরে নিয়ে এসছে এদের মাটা। এই যে মাটা বসে আছে। আরে বাবা, হুম, খেলছে আবার, আনন্দে আছে, খাচ্ছে দাচ্ছে আর এখানে আনন্দে রয়েছে ফুর্তিতে। খাওয়ার চেষ্টা করছে এত বড় ইঁদুরটাকে। বাঘের মাসি। এই দৌড়াদৌড়ি করছিস? বুঝছো, ওদিকে যা, ওদিকে যা। হুম, আয় আয়, তুই আয়, এদিকে আয়। জঙ্গল থেকে নুক্কি নুক্কি অ্যাটাক করছে ওদের। আয় আয়, এদিকে আয়, আয় এদিকে আয়, আয় নেমে আয়। আয় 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 আয়। আর এটা কে খাবে? এত বড়টাকে ধরে নিয়ে এসছে, কে খাবে? আয় চলে আয়, ওপরে উঠে গেলি। আয় আয় মন্টু, এদিকে আয়। গেল। এই এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়, আয়।
আয় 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 আয়। ওই মাটা ওখানে গিয়ে শুয়ে আছে, এখন খিদে নেই পেটে, এদের খিদে নেই এখন, সব শেষ করে দিত, খিদে নেই এখন, খেলার চোটে রয়েছে। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, উফ, এক পা এক পা করে এগোচ্ছে, পুরো বাঘের মতো অ্যাটাক করলো। আয় আয়, এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
এই তো ছেলেরা কয়
এত বড় একটা ইঁদুর ধরে নিয়ে এসছে, হ্যাঁ, ওখানে নিয়ে এসে শুয়ে রেখে ওখানে বসে আছে, আর ছেলেরা খেলা করছে, এখন খিদে নেই।
কোত্থেকে ইন্টি আছে
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এসছে এসছে মাটা,
খেলা করছে নিয়ে। ও
মা ডাকলো, সব চলে এলো।
দুধ খাবে এখন,
দুধ খাবে, দুধ চাইছে, এইটা খাবে না, দুধ চাইছে,
দুধ চাইছে। বস আয় বস, দুধ দে।
দুধ দেবে, এটাকে খাবে, সেই জন্য। ওরে বাপরে,
যাচ্ছে, ওই চলে গেল, যা।
যা চলে গেল, যা আয় এদিকে।
একটা ড্রামা তো।
এই ওঠ, উঠলো না, আর নড়বে না, তোর মা মেরে দিয়েছে।
খেতে পাচ্ছে না, এইটুকুনি বাচ্চা এত বড় গেছে ইঁদুর খাবে।